নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ধরনের ভিডিও এনেছি। সচরাচর আমি এটা শর্টসেই দিয়ে থাকি, কখনো আমি কোনো দিন বড় ভিডিওতে দিইনি, আজকে প্রথমবার দিলাম। আমি আমার বাড়ির ঠিক লাঞ্চ কর্নারটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। তো প্রত্যেক দিনই আমি চেষ্টা করি যেটা খাই সেটাই আমি দিই, কোনো কিছু এক্সট্রা করে দিই না। আর এই যে এত খাবার দেখছো, এগুলো কিন্তু সব আমি একা খাই না, আমরা মিলেমিশেই খাই, কারণ আমি এত ভাজাভুজি সবসময় খেয়ে উঠতে পারি না। আজকে যেমন আমাদের মেনুতে ছিল ভাত, মা একটু স্যালাড হিসাবে শসা আমার থাকেই, ডাল সেদ্ধ, পেঁয়াজ ছিল, আর বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, উচ্ছে ভাজা, আর না মাছ, কালকে যে বড় মাছটা কিনে নিয়ে এসেছিলাম সেই বড় মাছের মাথাটা লেজাটা রয়ে গেছিলো, সেটাই দিয়ে মা রান্না করেছে। আলুর দম আর পাঁপড় ভাজা, আর ডালটা ডালটা সেদ্ধ, তো ওই ডাল সেদ্ধর মধ্যে আর কি একটু নুন আর বা একটু তেল দিয়ে দিল যাতে আর এ হয়। আর এই রসগোল্লাগুলো না আমাকে এক পাশের বাড়ির কাকিমা আজকে দিয়েছে খেতে, বললো যে তুই যখন ভিডিও করবি তখন কিন্তু ভিডিওতে এই রসগোল্লার এর বাটিটা দিবি কিন্তু।
পাঁপড়ের বাটিটা মোটে মোটে বড় পাঁপড়ের আকার নিলে মোটা
তো এই আমি অ্যাড করে নিয়েছি। আর এই যে আমাদের সমস্ত খাবারগুলো আমি এক সুন্দর করে এ করে নিয়েছি। দেখো আমার ফুড কর্নারটা কেমন হয়েছে। যদি আমার ফুড কর্নারটা ভালো লাগে তাহলে প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।